পাবনাতে আসার পরে এটা আমার প্রথম ভ্লগ হতে যাচ্ছে।
আবার
আবার অনেকদিন পর মহানামযজ্ঞের প্রসাদ পাচ্ছি, আর এই প্রসাদ যে এত বেশি সুস্বাদু ছিল মনে হচ্ছিল আমি অমৃত খাচ্ছি। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এই প্রসাদের স্বাদ আমি কখনোই ভুলবো না, এত বেশি ভালো লেগেছিল আমার কাছে। আমরা প্রতিটি মানুষই কোথাও না কোথাও গিয়ে এক ফোঁটা হলো শান্তি অনুভব করতে চাই, শান্তি পেতে চাই, আর সেই শান্তির জায়গা হলো একমাত্র মায়ের কোল। মায়ের কাছে গিয়ে আমরা কিন্তু সেই শান্তি অনুভব করি। আর আমিও কিন্তু এই জায়গাতে আসার পরে সেই রকমই শান্তি অনুভব করতেছিলাম। আমি এখন অবস্থান করছি পাবনা শ্রী শ্রী জয়কালীবাড়ি মায়ের মন্দিরে। মানে নামটা শুনলেই কেমন যেন শান্তি অনুভব হয় না। এইবার চলো তোমাদের মায়ের দর্শনটা করাই। আমি যখন প্রথম মায়ের দর্শন করেছিলাম আমার ভিতরে এক অদ্ভুত অনুভূতি হয়েছিল, জানি না তোমাদের কি হচ্ছে। আর যেখানে মায়ের অবস্থান বিরাজমান সেখানেই বাবা ভোলা মহেশ্বর থাকবেন, এটাই স্বাভাবিক। মায়ের দর্শন করে চলে আসলাম বাবার মন্দিরে, বাবার দর্শন করতে, বাবা ভোলা মহেশ্বরের দর্শন করে নিলাম। বাসা থেকে বের হতেই প্রথমে মায়ের দর্শন করলাম, তারপর বাবা ভোলা মহেশ্বরে, তারপরে ছিল শনিদেব ঠাকুর, শনি ঠাকুর।
এ
এটা হলো পাবনার কেন্দ্রীয় মন্দির, মানে পাবনার মধ্যে যতগুলো মন্দির আছে সব থেকে বড় মন্দির হলো এটা।
এ
এখানে শুধুমাত্র যে মায়ের মন্দির অবস্থিত তা কিন্তু না, মায়ের মন্দিরের পাশাপাশি কিন্তু এখানে আরো তিন চারটা মন্দির আছে, যেমন বাবা ভোলা মহেশ্বর অবস্থিত আছেন এবং তার পাশে এই যে শনি ঠাকুর আছেন এবং তার পাশে কিন্তু মা শীতলাও অবস্থিত আছেন। আমি দর্শন করে প্রণাম করে নিলাম, তোমরাও দর্শন করে ভিডিওর মাধ্যমে প্রণাম করে নিও। এখানে শনিদেবের মন্ত্রটা সুন্দর করে লিখে দেওয়া ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। ওদের একটা উপদেশ দেই, এই যে তোমরা নিজের কষ্টের কথা, দুঃখের কথা অন্যদের কাছে গিয়ে বলো, তারা কি তোমাদের দুঃখ কষ্ট সমাধান করতে পারবে? সমাধান একমাত্র করতে পারবে কে? ঈশ্বর। আমাদের মনে হয়, আমার মনে হয় যেটা আর কি, আমাদের সমস্ত কষ্ট দুঃখ যিনি একমাত্র দূর করতে পারবেন তার কাছে আমাদের সবকিছু শেয়ার করা উচিত।
মন্দিরে
আসার পরে আমার খুব তাড়াতাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় কিছুক্ষণ বসে থাকি মায়ের কাছে। আর এই যে চলে আসলাম মহানামযজ্ঞ অনুষ্ঠানে এখন। এটা হলো মহাদেব মন্দির, শিববাড়ি, কালাচাঁদ পাড়া। আজকে হলো নাম কীর্তনের প্রথম দিন,
দিন ছিল আঠাশে জানুয়ারি বুধবার।
আর আজকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, মানে আমি সবসময় সবকিছু একটু লেট করেই পোস্ট করি। আজকে অলরেডি কীর্তন শেষ, মানে আজকে হলো ভোগ। তারপর এই তো যাওয়ার পরে বসে বসে মন দিয়ে কীর্তন শুনবো ভাবছিলাম, কিন্তু সেটা তো আমার মাথায় উঠেছে, দেখতেই পাচ্ছ। মানে এই ব্যক্তিকে সাথে করে নিয়ে গেলে আমার কীর্তন শোনা মাথায় ওঠে।
শিববাড়ি
প্রথম আমি এই মহানামযজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম, এর আগে কখনো আসা হয়নি। এর আগে আসছিলাম দুর্গাপূজা দেখতে, কিন্তু কীর্তনে আসা হয়নি। দুই দিন নাম কীর্তন চলবে আর তিন দিনের দিন হলো মহাভোগ।
আজ
আজকে প্রথম দিনের নাম কীর্তন শুরু হয়েছে, এই জন্য আহ ভক্তবৃন্দের চাপ হয়তো একটু কম, কিন্তু ধীরে ধীরে আমরা যাওয়ার পরে দেখতে পাই যে অনেক ভক্তবৃন্দ এসে এখানে ভিড় করে। প্রভুর এই নাম শোনার জন্য দেখতেই পাচ্ছ কতগুলো ভক্তবৃন্দ চলে আসছে ইতিমধ্যেই। কীর্তন শুনতে শুনতে যতটা আনন্দ অনুভব হয় আবার ততটা কান্নাও চলে আসে ভিতর থেকে। আসার পরে একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, সেটা হলো এখানে কোনো মেলা টেলা আর কি বসেনি, তবে প্রভুর নাম চলতেছে খুবই নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে। কিছুক্ষণ আমরা কীর্তন শ্রবণ করার পরে চলে আসলাম প্রসাদ নিতে। এখানে আসার পর যেটা দেখতে পেলাম অনেক বেশি ভিড় ছিল, আমরা তো বাইরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যাবতই যে কখন আমরা একটু প্রসাদ পাবো। প্রভুর প্রসাদ খাওয়ার জন্য কত ভক্তবৃন্দ দেখতেই পাচ্ছ, আর অনেক সুন্দর ছিল প্রসাদ।
আমি তো অনেক কষ্ট মষ্টে বসতে পারছি, কিন্তু বড় জামাইবাবু আর দিদি কিন্তু বসতে পারেনি। আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, ভেবেছিলাম সবাই মিলে প্রসাদ খাবো, কিন্তু সেটা তো হলো না।
এবার চলো প্রসাদে কি কি ছিল সেটা শেয়ার করি। প্রসাদে দেখতেই পাচ্ছ পালং শাকের একটা দারুণ তরকারি ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তার সাথে সবজির তরকারিটা, ডাউল তো ছিলই, মানে তিনটা তরকারি ছিল, ডাউল, পালং শাকের তরকারি আর সবজির তরকারি, সে তিনটাই কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল, যেটা আমার জিভেতে এখনও লেগে আছে।
তারপর এই তো মহাদেবের বাড়িতে আসছি, মহাদেবের দর্শন করবো না সেটা কখন হয়, তাই চলে আসলাম প্রসাদ নেওয়ার পরে মহাদেবের দর্শন করতে, আর সাথে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। জয় বাবা ভোলানাথ। মহাদেবের পাশের মন্দিরেই ছিল রাধাকৃষ্ণের বিগ্রহ, সেটাও দর্শন করে প্রণাম করে নিলাম এবং কেশব সোনাকে প্রণাম করিয়ে নিলাম। আর পাশে পূজিত হলো শনি ঠাকুর, শনিদেবেরও দর্শন করে দিলাম আপনাদের। শনিদেবের বিগ্রহটা এত বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে, আমি তো মন ভরে দর্শন করতেছিলাম। আজকে এই ভিডিওতে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানেই।